রাজধানীতে 17টি জলের পাম্পের মধ্যে 16টি পাম্প কাজ করছে। দ্রুত শহর থেকে জল নামানোর চেষ্টা চলছে। বৃহস্পতিবার বৃষ্টি না হলে জল তাড়াতাড়ি নেমে যাবে। এদিন আগরতলা শহরের জলমগ্ন বিভিন্ন এলাকা পরিদর্শনে গিয়ে কথা বললেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। ওনার সঙ্গে ছিলেন deputy mayor Monika Das Dutta, commissioner doctor Shailesh Kumar Yadav সহ অন্যান্যরা। আগরতলা শহরের পরিস্থিতি খতিয়ে দেখেন তারা বিভিন্ন এলাকায়। পরে মেয়র দীপক মজুমদার জানান, হাওড়া নদীর জল শহরে ঢুকে যাচ্ছে। রামনগর, প্রতাপগড়, কাটাখাল সহ বিভিন্ন এলাকায় নদীর জল ঢুকে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ফলে জল অনেক সময় ধরে রয়েছে। বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে। জেলা মহকুমা প্রশাসন ও আগরতলা পুর নিগমকে সার্বিকভাবে সব অংশের মানুষ সহযোগিতা করছে। এই ধরনের প্রাকৃতিক বিপর্যয় অনেক বছর পরে সারা রাজ্যে হয়েছে। আগরতলা শহর থেকে জল জমা থেকে মানুষকে নিস্তার দিতে কাজ করে চলেছে আগরতলা পুর নিগমের সব আধিকারিকরা। মেয়র আশা প্রকাশ করেন, যদি বৃষ্টি কমে যায় তাহলে জলও কমে যাবে। এক্ষেত্রে যা যা করণীয় সবাই করা হবে।
16টি পাম্পই কাজ করছে। কালকে রাত্রে অতি বর্ষণ এই কদিন ধরে চলছে, তো একে মানে মেনলি আমাদের শহরের জল থেকে নদীর জলগুলি ঢুকছে বেশি করে, হাওড়া এবং কাটাখালে ব্যাকফ্লো হচ্ছে, সে কারণে আমাদের কিছুটা শহর জলমগ্ন হচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমাদের কমিশনার সাহেব দৃষ্টি রাখছেন, আমাদের ডেপুটি মেয়র, আমাদের সমস্ত কর্পোরেটর কাজ করছেন সমস্ত জায়গায়।